কাতার অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে আর্জেন্টিনা ন্যাশনাল টিম তাদের যাত্রা অব্যাহত রেখেছে এবং গ্রুপ পর্বের শেষ ম্যাচে তারা দেখালো আসল ফুটবলীয় দাপট। দুটো জয় নিয়ে আগেই কোয়ালিফিকেশন নিশ্চিত করেছিল দিয়াগো প্লাসেন্টের দল, কিন্তু শীর্ষস্থান নিশ্চিত করতে তৃতীয় ম্যাচটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্জেন্টিনার প্রতিপক্ষ ছিল ওশেনিক দল ফিজি। শুরু থেকেই আর্জেন্টিনার আক্রমণাত্মক মেজাজ। ম্যাচের দশম মিনিটে একটি পেনাল্টি মিস হলেও মাত্র সতেরো মিনিটে ফিজির জালে প্রথম বল জড়ান উরিয়েল ওজেদা। লিড এক শূন্য। এরপর আক্রমণের ধার আরও বাড়ায় আর্জেন্টিনা। ত্রিশ মিনিট এবং চুয়াল্লিশ মিনিটে জোড়া গোল করে ব্যবধান বাড়ান মাতেও মার্তিনেস। এর মাঝে চল্লিশ মিনিটে সরাসরি লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ফিজির টুকাই রাভনোকোলা, যা তাদের কাজকে আরও কঠিন করে তোলে। প্রথমার্ধ শেষ হয় তিন শূন্য গোলের সুস্পষ্ট ব্যবধানে। দশ জনের ফিজির বিপক্ষে দ্বিতীয়ার্ধে আর্জেন্টিনা যেন গোল উৎসব শুরু করে। মাতিও মার্তিনেজের সাথে পাল্লা দিতে যেন তৈরি ছিলেন ওরিয়েল ওজেদা। সাতান্ন মিনিটে তিনি নিজের দ্বিতীয় গোলটি করেন। এরপর ম্যাচের একেবারে শেষ দিকে ওজেদা সাতাশি মিনিটে আরও একটি গোল করে পূরণ করেন তার দর্শনীয় হ্যাট্রিক। স্কোর তখন পাঁচ শূন্য। আর্জেন্টিনা থামেনি এখানেই। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে আটাশি মিনিটে সান্তিয়াগো সিলভেইরা এবং একানব্বই মিনিটে সিমন এসকোবার একটি করে গোল করে স্কোরলাইন নিয়ে যান সাত শূন্যতে। এই বিশাল জয়ের ফলে গ্রুপ ডি এর শীর্ষস্থান নিশ্চিত করল আর্জেন্টিনা। পরপর তিন জয়ে পূর্ণ নয় পয়েন্ট নিয়ে শেষ বত্রিশে প্রবেশ করল দিয়াগো প্লাসেন্টের দল। গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ায় তারা পরবর্তী ধাপে অপেক্ষাকৃত কঠিন প্রতিপক্ষকে এড়াতে সফল হয়েছে। এই পারফরমেন্স দেখিয়ে দিল তারা এই টুর্নামেন্টে অনেক দূর যাওয়ার ক্ষমতা রাখে। এসআলম শিপলু, Khela Pratidin।